হ্যালো ফ্রেন্ডস, আপনি যদি একজন অ্যান্ড্রয়েড ফোন ইউজারকারী হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমি আপনাদেরকে অ্যান্ড্রয়েড ফোনের এমন একটি গোপন ট্রিক্স দেখাবো যে ট্রিক্সটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন এবং আপনার বন্ধুরা যদি আপনার ফোনে এই কাজটা দেখতে পারে তাহলে কিন্তু সেও অবাক হয়ে যাবে এবং সে কিন্তু জিজ্ঞেস করতে বাধ্য হবে যে এই কাজটা কী করে করলেন। তো আপনারা হয়তো লক্ষ্য করছেন মোবাইল স্ক্রিনে কত সুন্দর করে কিন্তু আমি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে আমার ফটোটা দিয়ে দিয়েছি এবং এটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। বর্তমানে আমার মোবাইলটা কিন্তু অনেক আকর্ষণীয় করে তুলেছে। তো এভাবে যদি আপনার ফোনটিকে আকর্ষণীয় করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি আজকে আর কয়েক মিনিট ধৈর্য সহকারে দেখতে হবে। আশা করি আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Tech on bangla চ্যানেলে আরও একটি ইন্টারেস্টিং এপিসোড। আমি আছি আপনাদের সাথে নাসিম। আপনি যদি এখন পর্যন্ত আপনাদের প্রিয় চ্যানেল Tech on bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মোবাইল স্ক্রিনে এবং দেখে নিই কী করে এই কাজটি আপনারাও করবেন। চলুন।
হ্যালো ফ্রেন্ডস, তো বর্তমানে আমার মোবাইলে লক্ষ্য করছেন একটি ঘড়ি কিন্তু শো করছে আপনাদের সামনে এবং দেখতে পাচ্ছেন ঘড়ির ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমার ফটোটি সেট করা আছে, যেটা আমি আমার ফোনের ওয়ালপেপার হিসেবে সেট করে রেখেছি। তো এভাবে কিন্তু অনেকেই অনেকের ফোনকে আকর্ষণীয় করতে চান, তো অনেকে কিন্তু পারেন না। যারা পারেন না অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই কাজটা করার পর কিন্তু আপনাকে অনেকেই জিজ্ঞেস করতে বাধ্য হবে যে এভাবে কী করে আপনার ফোনে এত আকর্ষণীয় এবং আপনার ফটোটা ঘড়ির মাঝখানে বিশেষ করে ঘড়ির ব্যাকগ্রাউন্ডে সেট করেছেন, এটা কিন্তু অনেকে জানতে চাইবে। অবশ্যই আপনারা তাদের সাথে বিষয়টি শেয়ার করে জানিয়ে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে নিই কী করে এই কাজটা আপনার ফোনেও করবেন খুব সহজ। আপনি যদি আপনার অ্যান্ড্রয়েড ফোনে এই কাজটা করতে চান তাহলে অবশ্যই ফার্স্ট টাইম একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটি ইনস্টল করার লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনি কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে চাইলে খুব সহজে অ্যাপসটি ইনস্টল করে নিতে পারবেন। অ্যাপসটি ইনস্টল হওয়ার পর অবশ্যই আপনাকে ওপেন বাটনে করে দিতে হবে ক্লিক। ওপেন বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন অনেকগুলো পারমিশন চাইতে পারে এখানে। আপনি অবশ্যই ফার্স্ট টাইমে সেই পারমিশনগুলো দিয়ে নেবেন। আর যদি কোনো রকম পারমিশন না চায় তাহলে কোনো রকম প্রবলেম হবে না। তো এখানে দেখতে পারবেন দুইটি অপশন তারপরে চলে আসবে, একটি হচ্ছে কাস্টমাইজ ওয়ালপেপার, আরেকটি দেখেন মোর অ্যাপ। আপনি অবশ্যই কাস্টমাইজ ওয়ালপেপারে করে দিবেন ক্লিক। তো আমি কাস্টমাইজ ওয়ালপেপারে করে দিলাম ক্লিক। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে আরও কিছু অপশন চলে আসবে। তো এখান থেকে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন ক্লোজ ব্যাকগ্রাউন্ড, আপনারা অবশ্যই ক্লোজ ব্যাকগ্রাউন্ডে করে দিবেন ক্লিক। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড চলে আসবে। তো এখান থেকে অবশ্যই আপনি একটি ব্যাকগ্রাউন্ড চুজ করে দিবেন। ব্যাকগ্রাউন্ড চুজ করার পর আপনার ওকে একটি অপশন পাচ্ছেন, ওকে অপশনে অবশ্যই ক্লিক করে দিবেন। ওকে অপশনে ক্লিক করে দেওয়ার পর একটি অপশন পাচ্ছেন সেট পিকচার, আপনি অবশ্যই সেট পিকচারে করে দিবেন ক্লিক। সেট পিকচারে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আপনার ফাইলের কিছু পারমিশন চাইবে, সেই পারমিশনগুলো অবশ্যই আপনি দিয়ে নেবেন। দেওয়ার পর দেখতে পারবেন আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে। তো এখান থেকে অবশ্যই আপনার ক্যামেরা একটি অপশন পেয়ে যাবেন এবং দেখেন গ্যালারি একটি অপশন পেয়ে যাবেন। তো আমি অবশ্যই গ্যালারি অপশনতে ক্লিক করে দিব, যেহেতু আমার ফোনে গ্যালারিতে অলরেডি আমি ফটো তুলে রেখেছি তাই আমি গ্যালারিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি একটি ফটো সেট করে দিব। অবশ্যই আপনি অবশ্যই আপনার ইচ্ছা মতো ফটোটা সেট করে দিবেন। তারপরে কিন্তু আপনারা এভাবে ফটোটাকে বড় করতে পারবেন এবং ইচ্ছা করলে কিন্তু ছোটো করতে পারবেন, এটা আপনার রুচিসম্মতভাবে কিন্তু এটা করতে পারেন। করার পর আপনার অবশ্যই ওকে বাটনে ক্লিক করে দিবেন। ওকে বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে আরও কিছু অপশন চলে আসবে। তো এখান থেকে আরও কিছু কাজ আছে, আপনার সবগুলো কাজ অবশ্যই দেখে নেবেন। আমি সবগুলো কাজ দেখাবো না, দেখালে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন নিচের দিকে একটা অপশন প্রিভিউ ওয়ালপেপার, আপনি অবশ্যই প্রিভিউ ওয়ালপেপারে করে দিবেন ক্লিক। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার সামনে এরকমভাবে আপনার ফটো সহ একটি ঘড়ি শো করবে। তো এখান থেকে অবশ্যই নিচের দিকে আপনার একটু অপশন দেখতে পাচ্ছেন সেট ওয়ালপেপার, আপনি অবশ্যই সেট ওয়ালপেপারে ক্লিক করে দিবেন।
সেট ওয়ালপেপারে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে থেকে অবশ্যই আপনি ব্রেকে চলে আসবেন আপনার হোম পেজে। হোম পেজে চলে আসার পর দেখতে পারবেন আপনার ফোনে কিন্তু এই ঘড়িটি চলে আসবে এবং দেখতে পাচ্ছেন আমার ঘড়িটির পিছনে কিন্তু একটি ব্যাকগ্রাউন্ডে আমার ফটো দিয়ে রেখেছি, যেটা খুবই আকর্ষণীয় এবং আমার ফোনটিকে কিন্তু অনেক সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে।
আশা করি আজকের পর থেকে আপনারা খুব সহজে আপনাদের ফোনের স্ক্রিনে ঘড়ির ব্যাকগ্রাউন্ডে এভাবে খুব সহজে আপনাদের ফটো লাগিয়ে রাখতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়াই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর প্রতিনিয়ত যদি এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল Tech on bangla চ্যানেলের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।